ॐ স্থাপকায় চ ধর্মস্য সর্বধর্মস্বরূপিণে অবতার বরিষ্ঠায় রামকৃষ্ণায় তে নমঃ। ঈশ্বরতত্ত্ব তর্কাতীত। শ্রুতি বারবার এই কথা বলছেন, মানুষের মন ততদূর অবধি ক্রিয়াশীল হতে পারে যতদূর তার সাধারণ জ্ঞানের গোচর। যেমন আমি দ্রষ্টা, আমি যা দেখছি, যা অনুভব করছি, সেটি আমার দৃশ্যবস্তু। এই দৃশ্যের ভিতরে নানা রকমের বৈচিত্র্য আছে। আমাদের ন্যায়শাস্ত্র এই বৈচিত্র্যের ভিতরে কাজ করে। শুধু ন্যায়শাস্ত্র কেন, বিজ্ঞানের দ্বারা যতদূর আমরা এগোতে পারি প্রত্যক্ষভাবে বা পরোক্ষভাবে, তা সবই আমাদের পঞ্চ ইন্দ্রিয় গ্রাহ্য যে জ্ঞান তাকে ভিত্তি করে। আর এই পঞ্চ ইন্দ্রিয় গ্রাহ্য জ্ঞানকেই আধার করে আমরা সমস্ত বিজ্ঞানের গবেষণা করি। হয়তো আমরা এখন কিছু জিনিস আবিষ্কার করি যা আমরা চোখ দিয়ে দেখতে পারি না বা কান দিয়ে শুনতে পারি না, কিন্তু সাক্ষাৎ না হলেও পরোক্ষভাবে সেগুলি এই পঞ্চ ইন্দ্রিয়ের বিষয় হওয়া চাই, তা না হলে বিজ্ঞান তা স্বীকার করবে না। ঠিক এই রকম পঞ্চ ইন্দ্রিয় গ্রাহ্য জ্ঞানের সাহায্যে আমরা ভগবানকে পর্যন্ত বুঝতে চাই। বুঝতে চাই বলে আমরা কল্পনা করি ভগবানকে, চোখে দেখতে পাই না, কিন্তু তর্কের সাহায্যে বুঝতে চেষ্টা করি। যেমন এই জগৎটা সৃষ্টি হয়েছে, অতএব একজন সৃষ্টিকর্তা আছেন, আর ভগবান সেই সৃষ্টিকর্তা। কিন্তু জগৎটা যে সৃষ্টি হয়েছে কে আমাকে বলে দিয়েছে? বলে দিয়েছে আর কেউ নয়, আমারই অনুভব যে যা কিছু সম্মিলিত হয়ে উৎপন্ন হয় তাকে উৎপাদিত করবার বা উপাদানগুলির সম্মেলন ঘটাবার কোনো একটি শক্তি থাকা দরকার। সেই শক্তিকে আমরা ঈশ্বর বলছি। সেই শক্তি, সেই ঈশ্বর পরমাণুগুলিকে বা তার থেকেও সূক্ষ্ম যদি কিছু বস্তু থাকে তাকে বিভিন্ন প্রকারে বিভিন্ন প্রণালীতে সম্মিলিত করে এই জগৎ সৃষ্টি করেছেন। এইটুকু আমরা কল্পনা করতে পারি। এর চেয়ে অকাট্য প্রমাণ আর কিছু নেই।
সংসার মহীরুহ। ন্যায়শাস্ত্র বলেছেন সংসার মহীরুহের বীজ, সেই তিনি যার থেকে এই জগৎটা উৎপন্ন হয়েছে। কিন্তু এর দ্বারা এই বীজের স্বরূপ সম্বন্ধে কি কিছু জানা যায়? সে স্বরূপ সম্বন্ধে কত রকমের বিভিন্ন সিদ্ধান্ত আমরা দেখতে পাচ্ছি। পরস্পর বিরোধী এইসব সিদ্ধান্ত কখনই সত্য হতে পারে না। এর যে কোনো একটি সত্যতা সম্বন্ধে যথেষ্ট সন্দেহ অবকাশ আছে। তাই যুক্তিতর্কের এলাকায় ধর্ম সম্বন্ধে, ভগবান সম্বন্ধে নিশ্চিত জ্ঞান কোথায়? ভগবান সম্বন্ধে তো দূরের কথা, আমাদের নিজেদের সম্বন্ধেই নিশ্চিত জ্ঞান আমাদের নেই। আমি বলতে যে কি বোঝায় তাই আমরা জানি না। এ বিষয়ে তর্ক কোনো নিশ্চিন্ত সিদ্ধান্তে আসতে পারে না। কাজেই ভগবান সম্বন্ধে যে আসতে পারে না, এ আর বেশি কথা কি? তবে কি আমরা বিচার করব না? অধিকারী ভেদে কাউকে কাউকে ঠাকুর বলেছেন বিচার করার কথা, আবার কাউকে কাউকে বিচার করতে বারণ করেছেন। মাস্টার মহাশয়কে তিন সত্যি করিয়ে নিয়ে বলছেন, বলো আর বিচার করব না। কারণ ঠাকুর চাইতেন যে মাস্টার মহাশয় তাঁর ভাব কোনরূপ পরিবর্তন পরিবর্ধন না করে পরিবেশন করুন। তাই মাস্টার মহাশয়ের জন্য কাজ নির্বিচারে গ্রহণ ও ঠিক সেইভাবে বিনা ব্যাখ্যায় সেই ভাব পরিবেশন। ঠিক সেই রকম তারক যখন একবার তাঁর কথা লিখে রাখছিলেন, তখন ঠাকুর তাঁকে এই কাজ থেকে নিবৃত্তি করে বলেছিলেন যে, ওরে ও কাজ তোর জন্য নয়, যার জন্য যে কাজ নির্দিষ্ট তাকে সেই কাজের উপযোগী করে তৈরি করছেন তিনি। তাই মাস্টার মহাশয়কে বিনা বিচারে অবিকৃতভাবে তাঁর ভাব পরিবেশন করতে বলছেন। না হলে মাস্টার মহাশয়ের মধ্যে সুপ্তভাবে যে তর্ক করার মনোবৃত্তি লুকিয়ে আছে তা তাঁর উদ্দেশ্যকে ব্যর্থ করে দেবে। মাস্টার মহাশয়ের অহংকারকে চূর্ণ করতে হবে এবং তা করতে হবে গোড়া থেকেই। এটি একটি কথা। আরেকটি কথা এই যে, মানুষের কাছে পরস্পর বিরোধী ভাবের একত্র সমাবেশ অসম্ভব বলে মনে হলেও ঈশ্বরের কাছে তা মোটেই অসম্ভব নয়। সেই জন্য লাল জবা ফুলের গাছের একটি ডাল ভেঙে ঠাকুর যখন তাতে সাদা ও লাল দুরকমের ফুল দেখালেন, মথুরবাবু স্বীকার করলেন যে যিনি এই নিয়ম সৃষ্টি করেছেন তিনি ইচ্ছা করলে সব নিয়মের বাইরে যেতে পারেন যে কোনো সময়।
এখন এই যে তর্কের অতীত তত্ত্ব, তা আমরা আমাদের সীমিত বুদ্ধি দিয়ে ধরতে পারি না। এ কথা অপরকে বোঝানো তো দূরের কথা, নিজেকেই বোঝাতে পারি না। বিশেষ করে বুদ্ধিমানদের এ কথা বোঝানো রীতিমতো কঠিন। আমরা অনেক সময় বলি ভগবান সব করতে পারেন, কিন্তু এ কেবল কথার কথা, এর সঙ্গে অন্তরের কোনো যোগ নেই। তাই পরমুহূর্তে যদি আমাদের অপছন্দ কিছু ঘটে তো আমরা বলে উঠি, ভগবান এ কি করলে, অর্থাৎ ভগবানের এরকম করা উচিত হয়নি। আমরা যা বলি তা খুব বিচার করে তলিয়ে দেখে বা ওজন করে বলি না, কিন্তু ঠাকুরের কথাগুলি প্রত্যেকটি খুব ওজন করে বলা। ওজন করা এই জন্য যে না হলে কথাগুলি থেকে নানা সন্দেহর সৃষ্টি হবে। আমাদের একজন প্রাচীন স্বামীজি বিশেষ করে বলতেন যে ঠাকুরের কথাগুলি যেন পরিবেশন করার সময় একটু এদিক ওদিক না হয়। আমরা অনেক সময় ঠাকুরের কথাগুলি আধুনিক ভাষায় বলবার জন্য বা সবাই পরিবেশন করবার উপযোগী করার জন্য ওইগুলির ওপর একটু প্রসাধন চড়াই। যেমন ঠাকুর যেখানে বলেছেন কামিনী কাঞ্চন, আমরা অনেক সময় তাকে বলি কামকাঞ্চন। এই প্রসঙ্গে ওই স্বামীজি বলতেন, দেখো ঠাকুরের কথাগুলি হচ্ছে মন্ত্র, আর সেই মন্ত্রগুলি কেন যে তিনি ওইভাবে ব্যবহার করেছেন খুঁজলে তারও এক বিশেষ তাৎপর্য পাওয়া যাবে। আমরা হয়তো মায়েদের অসন্তুষ্টির কারণ না হওয়ার জন্য কথাটা কামকাঞ্চন বলে উল্লেখ করলাম, কিন্তু ঠাকুর যে কথাগুলি বলতেন তা ওইভাবে, অর্থাৎ নৈর্ব্যক্তিকভাবে ওরকম করে বলতেন না, সুস্পষ্টভাবে বলতেন। কথাগুলি যেন তখনই তখনই আমাদের সামনে মূর্তিমান হয়ে ওঠে। মনের ভেতরে বাসনার সৃষ্টি হয় যেখানে, সেই রকম ক্ষেত্রে তিনি কামিনী শব্দ উল্লেখ করেছেন। স্ত্রী জাতিকে অবমাননা করবার জন্য নয়। ঠাকুর বলতেন যে এই মেয়েদের মধ্যে সেই জগৎমাতাই রয়েছেন, তা সত্ত্বেও বলছেন শক্তির তারতম্য আছে, তারতম্য আছে প্রকাশের। কোথাও তিনি সা বিদ্যা পরমা মুক্তের হেতু ভূতা সনাতনী, সেই বিদ্যামায়া পরমা বিদ্যা যা মুক্তির কারণ। আবার কোথাও বন্ধ হেতুশ্চ শৈব সর্বেশ্বরেশ্বরী, তিনিই আবার সংসার বন্ধনের কারণ।
ক্ষেত্র হিসাবে, পাত্র হিসাবে একই শক্তির দুভাবে প্রকাশ। কোথাও বন্ধন সৃষ্টি করছেন, কোথাও আবার বন্ধন মোচন করছেন, কোথাও অভয় দিচ্ছেন, কোথাও আবার সংহার করছেন। মানুষের কাছে এই দুটি ভাব আপাতত বিরোধী হলেও তার কাছে বিরুদ্ধ নয়। ত্বয়ীশ্বরে ব্রহ্মণি ন বিরুধ্যতে। ভগবত বলছেন, তুমি ঈশ্বর ব্রহ্ম, তোমাতে এই দুটি বিরুদ্ধ নয়। ঠিক সেই রকম সাকার আর নিরাকার আমাদের সৃষ্টিতে পরস্পর বিরোধী হলেও তার কাছে মোটেই বিরুদ্ধ নয়। ঠাকুর বলছেন, নিরাকারও সত্য, আবার সাকারও সত্য। বেদান্তের বিভিন্ন মতবাদ। সাধারণত কোনো বেদান্তবাদী, তা তিনি দ্বৈতবাদী, বিশিষ্ট অদ্বৈতবাদী বা দ্বৈতবাদী, যা কিছু হোক না কেন, একথা স্বীকার করতে চান না। অদ্বৈতবাদীরা বলেন, ঈশ্বর বা স্রষ্টা জগতের আদি যিনি, তিনি স্বরূপত নির্গুণ, নিরাকার, নিরবয়ব। উপনিষদের ভাষায় অস্থূলম অননু অহ্রস্বম অদীর্ঘম অচ্ছায়ম কতগুলি নেতিবাচক শব্দের সমষ্টি। আবার তাঁদেরই সম্বন্ধে ওই উপনিষদই বলছেন, যিনি সর্বকামঃ সর্বরসঃ সর্বগন্ধ, অর্থাৎ সর্বপ্রকারতা তাঁর ভিতরে রয়েছে। পরস্পর বিরোধী এই দুই প্রকারের ধর্ম তাঁতে থাকা সত্ত্বেও শ্রুতি বলছেন ব্রহ্মের মধ্যে কোনো বিরোধ নেই। এখন মীমাংসা করতে গিয়ে দার্শনিক তার সীমিত বুদ্ধির সাহায্যে স্থির করলেন, একটি হলো সত্য আর অপরটি হলো আরোপিত বা মিথ্যা। সুতরাং একদল বললেন এই যে বহু প্রকারতা বিশিষ্টতা, ওইগুলি হলো মিথ্যা। সকল প্রকারের অতীত যিনি, তিনি সত্য, আর তাঁর যত রকমের বৈশিষ্ট্য, ঠাকুর যাকে রং পরং বলতেন, সেসব মিথ্যা। অনেক দল বলছেন যে তাঁর ভিতরেই রং পরং সব আছে। তোমরা কাছে যাও তবে তো বুঝতে পারবে, দূর থেকে দেখলে কি করে বুঝবে? সূর্যকে দূর থেকে দেখা যায় পুঞ্জীভূত তেজ বলে, কাছে গেলে দেখা যায় রকমারি সব বৈচিত্র্য আছে সেখানে। জ্ঞানীরা দূর থেকে একটা আভাস দেখে মনে করেন এই বুঝি সব। এভাবে একদল জ্ঞানীকে খেলো করে দিচ্ছেন জ্ঞানীরা আবার তাঁরা ভগবানের বিভিন্ন বৈচিত্র্য দেখেছেন, তাঁরা ভ্রান্ত বলে ধরে নিচ্ছেন। অদ্বৈতবাদীরা বললেন যে তাঁরা মীমাংসা করে নিয়েছেন। কি মীমাংসা করে নিয়েছেন? এই দ্বৈতবাদী যাঁরা, তাঁরা পরস্পরের সঙ্গে ঝগড়া করেন, ভগবানের 4 হাত না 10 হাত ইত্যাদি বলে। আমরা বলি, বাপু, এ সবগুলিই হলো মিথ্যা, সুতরাং তাঁদের কারো সঙ্গে আমাদের ঝগড়া নেই, কারণ তাঁদের সকলকেই জানি ভ্রান্ত বলে। বড় সুন্দর মীমাংসা হলো, সকলকে ভ্রান্তের দলে ফেলে দিয়ে আমরা একটা উচ্চতর মঞ্চে দাঁড়িয়ে নিজেদের তাঁদের থেকে পৃথক করে বললাম, একটা মীমাংসা হলো। ঠিক সেই রকম মীমাংসা অদ্বৈতবাদীরাও করেন। বলেন, জগৎকে একটা অদ্বৈত মত দিয়ে মোহগ্রস্ত করার জন্য শঙ্করাচার্যকে ভগবান পৃথিবীতে পাঠিয়েছিলেন, কারণ এই জগৎটা মায়া দিয়ে আচ্ছন্ন না করলে সকলে যে হরি হরি বলে মুক্ত হয়ে যাবে। যে সিদ্ধান্তে তুমি পৌঁছাতে চাইছ তার সম্বন্ধে তোমার অভিজ্ঞতা কতটুকু? ঠাকুর উপমা দিয়ে বললেন পদ্মলোচনের কথা। পণ্ডিতেরা বিচার করতে বসেছেন শিব বড় না বিষ্ণু বড়। আমরা যখন পুরাণাদি পড়ি, আমাদের মনেও তখন এই বিচার উঠেছে, কে বড়। এক এক জায়গায় এক এক দেবতার দুরবস্থার এক শেষ, বুদ্ধির বিভ্রম সমস্যা। সুতরাং মীমাংসা হোক তরবারির সাহায্যে। ঠিক সেই রকম তরবারির সাহায্যে মীমাংসা এ জগতে অনেকবার হয়েছে। ইতিহাসে দেখা যায় যে গড়ায় গড়ায় কোথাও অনেক দেবতা ছিলেন, তাদের মধ্যে কে প্রধান, অস্ত্রের সাহায্যে হতো তার মীমাংসা। এক এক গোষ্ঠীর এক এক দেবতা, যে গোষ্ঠী প্রধান তার দেবতাও প্রধান হবে। এইভাবে প্রতিষ্ঠিত হতো দেবতার প্রাধান্য। আর এটাই ছিল তখনকার সাধারণ নিয়ম। যাই হোক, এই শিব বড় না বিষ্ণু বড় প্রশ্নের মীমাংসা পণ্ডিতেরা করতে পারলেন না। তাই পদ্মলোচনের কাছে মীমাংসার জন্য যাওয়া হলো। পদ্মলোচন বললেন, বাবু, আমার 14 পুরুষে কেউ শিবকেও দেখেনি, বিষ্ণুকেও দেখেনি, সুতরাং কে বড় কে ছোট কি করে বলবো? এই কথাটাই বলবার সাহস আমাদের থাকা চাই। নিজেদের মনে এ ধারণা স্পষ্ট হওয়া চাই যে আমি এ সম্বন্ধে কিছুই জানি না। কাজেই আমরা যখন বলি যে ঈশ্বর হয় সাকার নয় নিরাকার, তিনি একাধারে সাকার আবার নিরাকার হতে পারেন না, তখন আমরা আমাদের নিজেদের সীমিত ভাবেরই বহিঃপ্রকাশ করি।
ওং শান্তি শান্তি শান্তি। হরি ওং তৎসৎ। শ্রীরামকৃষ্ণার্পণমস্তু।